দু'দিনের ভারি বৃষ্টিপাতে বড়খোলা চন্দ্রনাথপুর সড়কে ধস, বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা। টানা দুদিনের ভারী বৃষ্টিপাতে মানুষ প্রচণ্ড দাবদাহ থেকে পরিত্রাণ পেলেও কাছাড়ের বিভিন্ন এলাকায় ধস পতনে যানবাহন পরিষেবা সহ সাধারণ মানুষের মধ্যে ব্যাপক প্রভাব ফেলেছে। কাছাড় জেলার জারাইলতলা চন্দ্রনাথপুর সংযোগকারী সড়কে ধস পতনের ফলে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সড়ক ভেঙে পড়েছে বৃহৎ গাছগাছালি, ফলে শিলচর সহ বরাকের অন্যান্য প্রান্তের সঙ্গে যাতায়াত পরিষেবা স্তব্ধ হয়ে পড়েছে। বৃহৎ গাছ ও বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়ায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে গোটা এলাকা। বন্ধ হয়ে পড়া যোগাযোগ ব্যবস্থাকে চালু করতে প্রায় চার পাঁচ ঘন্টা পর প্রশাসন মাঠে নামে, ফলে জনমনে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। এদিকে চন্দ্রনাথপুর স্টেশনে যাওয়া ট্রেনের যাত্রীরা এই ধসের মধ্যে আবদ্ধ হয়ে পড়েন।
তারপরে এখন চন্দ্রনাথপুরে নামছি, নামার পরে দেখি চন্দ্রনাথপুর আপের বনসতির অন্য দশ পড়ে গেছে, গাড়ি আমরা রফারও নাটে কত কষ্ট করাম। তারপরে এখন একটু তাড়াতাড়ি রাস্তাটা ক্লিয়ার করার অনুরোধ চাইলাম আমি, যাতে ফটাফট জিসিপি আইয়া রাস্তাটা একটু ক্লিয়ার করি, আমরা আরও মানুষ আসে তারা একটু আইব করো। নাথ গেছে মামাই চেক দিছে, আমরা রে চেক লইয়া আইছি বর্তমানে চন্দ্রনাথপুরও। আর চন্দ্রনাথপুর আয়ার পরে তো অন বনসতির অন আমরা দশ পাই গেছি, গাড়ি উড়ি তো যান না। মামারে কইরাম একটু তাড়াতাড়ি দশটাও ক্লিয়ার করে দিব হিমন্ত বিশ্ব শর্মা।
কালকে রাত্রে ভারী বৃষ্টিপাতের কারণে আমরা এখানে ল্যান্ডস্লাইড হয়ে গেছে। আমরা এই জায়গাটা হয়েছে গিয়ে আমরা চন্দ্রনাথপুরের রাস্তা, চন্দ্রনাথপুর রাস্তা, এটা আমরা ট্রেনের লগে আমরা সংযুক্ত করে এই রাস্তাটায়। আর এই দোষের কারণে আমরা বাইরা জায়গার লগে সব কিছু বিচ্ছিন্ন হয়ে গেছে, কোনো পরিষেবা নাই, কারেন্ট নাই। কালকে রাত্রে গিয়া ফোনে ভালোভাবে নেটওয়ার্ক পাইয়েন না, অথচ আমরা অনেক কষ্ট এই রাস্তার ইয়ের কারণে এই আমরা দুর্ভোগের শিকার হয়েছি এই ল্যান্ডস্লাইডের কারণে। আর আমরা কোনো ধরনের কোনো সাহায্য পাইয়েন না কোনো প্রশাসনের কাছ থেকে যে আমরা এই রাস্তাটা খুব খুব তাড়াতাড়ি যে ঠিক করতো, কোনো প্রশাসনে কোনো সাড়া দেন না। আমরা প্রশাসনের কাছে একটা জিনিসই কইতে চাই যে আমরা খুবই তাড়াতাড়ি আমরা এই রাস্তাটারে যাতে চলার এবং যাতায়াতের সুব্যবস্থা যেটা করা যায় এটা যাতে করিয়া দেওয়া। ধন্যবাদ।